This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only. আবারও রাত দখল কর্মসূচি স্কুল ও কলেজ ছাত্রীদের প্রতিবাদ মিছিলের মধ্য দিয়ে রাস্তায় হাঁটলেন পাণ্ডুয়ার ছাত্র সমাজ ও প্রতিবাদী নাগরিক বৃন্দ এদিন সন্ধ্যায় এমনই ছবি দেখা গেল হুগলির পাণ্ডুয়ার জিটি রোডে গতন মি আগস্ট আর্জি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করবার মতো নৃশংস ঘটনা ঘটে যা নিয়ে উত্তাল গোটা দেশ থেকে রাজ্য রাজনীতি বিচার চেয়ে পথে নেমেছে সমাজের বিভিন্ন স্তরের মানুষজন তেমনই আজ রবিবার পান্ডুয়ার ছাত্র সমাজ ও প্রতিবাদী নাগরিক বৃন্দের ডাকে এক মহামিছিলের আয়োজন করা হয় পান্ডুয়া স্টেশন সংলগ্ন পুরনো বাস স্ট্যান্ড থেকে মিছিল করে শতাধিক ছাত্র ছাত্রী সহ সাধারণ নাগরিকবৃন্দ পান্ডুয়া তেলিপাড়ায় জিটি রোডে তারা বিক্ষোভ প্রদর্শন করে মূলত আর্জি করে নিশংস ঘটনার প্রতিবাদ জানিয়ে এবং ঘটনায় অভিযুক্ত সকল দোষীদের অবিলম্বে কঠিনতম শাস্তির দাবিতে এবং মেয়েদের নিরাপত্তার দাবিতে এদিনের এই প্রতিবাদ মিছিল হয় বলে জানা যায় এদিনের এই মিছিলে উপস্থিত হয়ে কলকাতা রাজাবাজার কলেজের ছাত্রী শঙ্কলিকা সরকার বলেন আমরা সুরক্ষিত ভারতবর্ষ সুরক্ষিত পশ্চিমবঙ্গ চাই এইভাবে উৎসব হয় না আজকের এই মিছিলের হাটাই হচ্ছে আমাদের আসল উৎসব কেন নয় আগস্ট আরজি করের যে নারকীয় হত্যাকাণ্ড ঘটেছে তা আমার আপনার সকলের ঘরের মেয়ে তিলোত্তমার কারণ আর আমরা আজকে সকল পান্ডুয়া ছাত্রছাত্রীরা প্রতিবিধ বৃন্দরা একসাথে হয়েছি তারই প্রতিবাদে একবার ভালো করে তাকিয়ে দেখুন আমার আপনার ঘরের ছেলেমেয়েরা আজকে রাস্তায় নেমেছে সবাই চাইছে সুরক্ষা বলে মা যদি দেখে বাচ্চা না কাঁদে তাকে দুধ দেয় না আমরা বিচার চাইছি আমরা আমাদের ঘরের দিদির আমাদের মেয়ের আমাদের বোনের বিচার চাইছি এত এত ছাত্রছাত্রী সবার পরীক্ষা চলছে সবাই বৃষ্টিতে ভিজেছে কেউ মা বাবার বকুনি শুনেও আজকে হাঁটতে নেমেছে কারণ সে চায় তার জন্য একটা সুরক্ষিত ভারতবর্ষ সুরক্ষিত পশ্চিমবঙ্গ আজকে পশ্চিমবঙ্গের নাম শুনলে লোকে ভয় পায় আমরা চাই আমাদের কোনো ছাত্রছাত্রী কোনো ছেলেমেয়ের কোনো বাবা মার মনে যেন ভয় না হয় আমার মনে হয় যতজন হাঁটছেন তারা আমরা আজকে আমাদের নিজেদের পাপে স্খলন করছি আমরা পাপ মুক্ত হচ্ছি আজকে হেঁটে আমরা চাই না এই বিষাদের সাগর এইভাবে উৎসব হয় না আজকের আন্দোলন হচ্ছে আমাদের আসল উৎসব আমরা উৎসবে স্বামী ইতিমধ্যে তো সিবিআই যে তদন্ত শুরু করেছে সেখানে দেখা যাচ্ছে কয়েকজন অ্যারেস্ট হয়েছে সেই বিচার প্রক্রিয়া কি বলবেন এই বিচার প্রক্রিয়াকে আপনি ভালো করে দেখুন বিচার প্রক্রিয়ার উপর যদি লোকের ভরসা থাকতো তাহলে লোকে রাস্তায় নামতে হতো না সিবিআই যেভাবে বিচার করছে তাতে যদি সাহায্য করে সবাই সহযোগিতা করে এগিয়ে আসতো তাহলে আজকে আমি আপনি রাস্তায় নামতাম না প্রয়োজনে আমাদের নিজেদের প্রয়োজনে বিচার ব্যবস্থাকে বদলাতে হবে মানুষের প্রয়োজনে বিচার ব্যবস্থাকে আরও কঠিন আরও সুদীর্ঘ এই পথকে কমিয়ে এনে সুতীপ্রকণ্ঠে বলতে হবে ধর্ষকদের পক্ষে কোনো উকিল হয় না পাপের পক্ষে কোনো উকিল দাঁড়াতে পারে না আমরা দুঃখিত আমার আপনার ট্যাক্সের পয়সায় সরকার উকিল রাখে সেই উকিল আমার আপনার টাকা খেয়ে আমার আপনার ঘরের মেয়ের মৃত্যুর বিরুদ্ধে কথা বলে আমরা এই বিরুদ্ধে একদম লক্ষ্যপাতি নই আমাদেরকে সাহস দেওয়া হয় চাই না এই আমরা চাই না আমাদের ঘরের মেয়ের মৃত্যুর বিরুদ্ধে কেউ কথা বলুক আপনার নামটা আমার নাম সংকলিতা সরকার আমি রাজাবাজার সায়েন্স কলেজের ছাত্রী গবেষক প্লাস এই এত স্টুডেন্টের মধ্যে বেশ কিছু জনের বায়োলজি শিক্ষিকা আমি যদি না শেখাতে পারি বায়োলজি আমার দুঃখ নেই আমি যেন মানুষের শিক্ষা মানুষের পার্টিতেদের না ভুলি এরা সবাই অনেকেই টিচার এরা সবাই আজকে আমি যদি দাঁড়াই তাহলে এগিয়ে আসবে তাদের মা বাবা এলাকার লোকজন এগিয়ে আসবে আমি টিচার হিসেবে ভয় পাই না আমি আমাকে কেউ মার্ক করে দিল এর ভয় পাই না আমি চাই সবাই হাঁটু